আসসালামু আলাইকুম। আজকে বাজার কি?
বাজার 700 টাকা হয়ে গেছে বাজার।
650 ছিল যে?
650 টাকা বাজার ছিল, এখন বাজার বাড়তি গরু পার পাশে বিশাল করে বাড়তি হয়ে গেছে।
ডিসেম্বর মাস লেগে 4 কেজি নিলে একটু কম রাখবেন না?
ডিসেম্বর মাসের হ্যাঁ, চেষ্টা করবো কিছু কম রাখার।
4 কেজি দেন।
4 কেজি 1 কেজি 1 কেজি 750, এটা 550।
কত এটা?
550, 500 ধরা যাবে না।
500। এটা
ওটা 700 টাকা।
এখন বড় মাছ নাই না?
না বড় না, এই মাছ খুব ভালো মাছ, আলো মাছ, স্বাদ হবে না, স্বাদ হবে না। 3টা কেজি।
বড় রুই মাছ নাই আপনার কাছে?
বড়টা বেটা 20 কেজি তো ছিল।
রুই কত করে কেজি বড়?
260 টাকা কেজি বড় ভাই।
হ্যাঁ,
260 টাকা কেজি।
কত ভাই?
কেজি কেজি 1 কেজি করে।
1 কেজি। আর বড় নাই?
বড় কাতল আছে, বড় ব্রিগেড আছে।
রুই বড়টা আছে?
রুই আজ বড় এরকম
কত হয় দেখি, লাগবে 4টা বড়টা। 180 করে 4টা দিয়ে।
সত্যি কথা 16 টাকা কিনেছে, সাইডে দিচ্ছি, সাইডে দিচ্ছি।
4টা লাগবে না?
1960 টাকা।
তাহলে 4টা বড় সিলভার কাপ 1960 টাকা। কত করে কেজি রাখলেন?
20 টাকা ধরুন ভাই।
কম রাখেন, 20 টাকা বেশি হয়ে যাবে।
সত্যি কথা অল্প সীমিত লাভ করে ভাই।
4টা একবার নিলাম আপনার কাছে ওই 200 করে রাখেন।
না ভাই, সত্যি কথা 16 টাকা কিনা আছে। আপনার কাছে মিথ্যে কথা জীবনে হয়েছে না ভাই।
না না, 200 করে রাখেন। এই ব্যাগ আছে, ব্যাগের মধ্যে দেন।
10 কেজি রসুন।
টাকা করি লাগে তো।
তো আমরা 4টা পরিবারের বাজার করে নিয়ে তাদের বাড়ির কাছাকাছি চলে আসলাম। দেখতে পাচ্ছেন একটা মাঠের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি এখন। এখানে একটা পরিবার আছে, তারপর এই বাড়ি থেকে আরেকটু দূরে। তো আজকে মোট 4টা ফ্যামিলিকে আমরা এক মাসের বাজার দেওয়ার চেষ্টা করতেছি। শীতের মধ্যে অনেকেই আছেন বৃদ্ধ মানুষ, কাজ করতে পারেন না, অসুস্থ মানুষ, যারা একটু শীতের মধ্যে একটু আরাম করে বাসায় বসে অন্তত ডাল ভাত খেতে পারেন, সেই ব্যবস্থা করার চেষ্টা করতেছি। সবাই দোয়া করবেন। গাড়ি আর যাবে না, নাহলে এখানে রাখেন। না যাবে, তাহলে এখানে রাখেন। এখান থেকে একটা প্যাকেটই যাবে, আর ব্যাগটাই নিয়ে। একবারেই মাঠের মধ্যে বাড়ি, এখানে শীতের মধ্যে যে কেমনে থাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এটা আপনার কে হন?
আমার শাশুড়ি আম্মা।
শাশুড়ি। তো ওনার এই অবস্থা কেন? এই যে মানে ওনার বয়সটা অনেক হয়ে গেছে না?
ওনার এই যে হ্যাঁ, হ্যাঁ, ৬৫ এরকম হয়ে গেছে।
65 বছর। ওনার আপনার শ্বশুর কি মারা গেছেন?
পার হয়ে গেছে। হ্যাঁ, মারা গেছে আজ ২ মাস হতে আর ৫ দিন বাকি আছে।
ও, ওনার কি সমস্যা মাথায় একটু?
হ্যাঁ, ওনার ওই যে ব্রেন স্ট্রোক করছিল।
হ্যাঁ হ্যাঁ
একবার ব্রেন স্ট্রোক করছিল। তারপরে হচ্ছে ওনার ওই যে খিঁচুনি ব্যায়াম আছে তো, এজন্যই মনে করেন যে
হ্যাঁ। আপনার হাজবেন্ড কি কাজ করেন?
আমার হাসব্যান্ড দিন মজুরের কাজ করে।
ওনার এখন ওনার খাওয়া দাওয়া আপনারাই করাচ্ছেন নাকি?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কথা বলতে পারেন না উনি?
একটাই ছেলে। ওনার সেন্স পুরাটা নাই।
এই যে মাঠের মধ্যে বাড়িতে থাকেন নাকি?
হ্যাঁ, এ বাড়িটাতেই থাকে।
এখানে পানি ধান লাগাবে নাকি এজন্য?
হ্যাঁ, হ্যাঁ, ধান লাগাবে।
ও, তো আমরা আপনাদের একটু ওনার যাতে খাবারের কষ্ট দেখে একটু খাবারের ব্যবস্থা করেছি আর কি।
হ্যাঁ।
হ্যাঁ, এখানে কি কি আইটেম আছে একটু দেখেন। এখানে মুড়ি আছে, মুড়ি, তারপরে সয়াবিন তেল, তারপর লবণ, আটা, দুই ধরনের কালাই মসুরের ডাল, মশলা, এগুলো আছে। আর এখানে 25 কেজি চাল।
হুম। এটাই তো ব্যাগ। এটাই ব্যাগ।
এখানে একটা মাছ বের করেন, এখানে মাছ আছে আর নিচে গোস্ত আছে, গরুর গোস্ত আছে, বের করেন নিচে থেকে একটা বের করেন।
হুম।
এই তো আমরা একটু একটু মানে সাহায্য করার চেষ্টা করলাম।
আচ্ছা।
অনেকেই তো দেখা যাচ্ছে বর্তমানে গোস্ত মাছ এগুলো কিনে খেতে পারতেছেন না, যে দাম।
হুম।
তো এই যে এটা আমরা আপনাকে দিলাম আমেরিকা প্রবাসী এক আপুর পক্ষ থেকে, হ্যাঁ আমেরিকা থেকে। ওনার জন্য দোয়া রাখবেন একটু, হ্যাঁ।
আচ্ছা।
আর ওনাকে একটু সেবা যত্ন করেন, আল্লাহ প্রতিদান দিবেন।
হুম, সেটা তো আমি জানি।
হ্যাঁ হ্যাঁ
ওনারা মনে করেন যে ১ম এই জন্ম থেকে ওরকম ছিল না। ৮-১০ বছর থেকে এরকম সমস্যা শুরু হয়েছে। তখন সেন্স ছিল বুঝছেন? কিন্তু আস্তে, আস্তে সেন্সগুলা মনে করেন যে আজ ২ বছরে বেশি নয়।
হুম, হ্যাঁ, বয়স হয়ে গেলে তো এরকম হবে।
হ্যাঁ, ২ বছরে মনে করেন সামনেবারও স্ট্রোক করছিল, এবারও মনে করেন আমার শ্বশুর মারা যাওয়ার পরে আবার স্ট্রোক করছে, বুঝছেন? করার পরেও এরকম।
ও আচ্ছা, সমস্যা নেই, ঠিক আছে, দোয়া করবেন। হ্যাঁ আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওরকম সালাম।
আপনার নাম কি?
আমার নাম তারাহন।
তারামন।
হ্যাঁ,
বয়স কত হলো আপনার?
আমি তো তা তো বলতে পারিনি। ওই লোকে অনেকে কয় যে ৮০ বছর হচ্ছে, এই হচ্ছে, ও হচ্ছে, তাই। হ্যাঁ, আমার চারটির মধ্যেই এক মেয়ে মরে গেছে, আর এখন ২ সাল এক মেয়ে আছে।
তাই কয় ছেলে মেয়ে আপনার? এই ঘরে থাকেন আপনি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তা আপনার যাতে একটু এই শীতের মধ্যে খাবারের কষ্ট একটু কম হয়, এই জন্য আমরা কিছু খাবার নিয়ে আসছি, বুঝছেন?
আচ্ছা বা।
যাতে আপনি একটু আরামে এই শীতের মধ্যে একটু খেতে পারেন।
হ্যাঁ,
ছেলে মেয়েরা দেখে তো আপনি খাবারটা দেয়।
ওই দেখে, ও যখন জোটে দেয়, যখন না জোটে তখন কোন পাবে।
মাঝে মাঝে কি আপনি নিজেই রান্না করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ
এই বয়সে রান্না করতে পারেন?
হ্যাঁ। ওই যে একটা কামলি সাবাল আছে, অসুখ, ওরও অসুখ, টান ছেলের কাশ,
কি রান্না করেন? হ্যাঁ, এই ঘরে কে থাকে?
ও হাসি।
ও, এটা রান্না করা।
হ্যাঁ
তাহলে এই বয়সে আপনার মাঝে মাঝে রান্না করতে হয়।
হ্যাঁ।
চোখে দেখেন ঠিকভাবে?
না, এই যে এই চোখটা একটু দেখা যায়, এই যে এই চোখটা ছানি উপরে ছানি পড়েছে, এই দেখো এই চোখটা লেগে এই চোখটা সিদ্ধি।
তাহলে কি কি খাবার আনছি একটু দেখায়। হ্যাঁ, এই যে এক বস্তা চাল, হ্যাঁ 25 কেজি চাল এখানে এক বস্তা।
হ্যাঁ হ্যাঁ
আর এই যে লবণ, তারপর এখানে জিরা মশলা, কালের ডাল, মসুরের ডাল, মুড়ি, সয়াবিন তেল, আর এখানে আছে আটা। হ্যাঁ, আর আপনার কি গোস্ত খাওয়ার দাঁত আছে?
হ্যাঁ হ্যাঁ। গোস্ত খাওয়ার, গরুর গোস্ত আমি ব্রয়লার খাই না,
গরু গোস্ত খাওয়ার দাঁত নাই? তাহলে গরু গোস্ত আনলাম যে।
আমি তা ওই সেদ্ধ পাকা করে লোক তো।
হ্যাঁ, এই যে একটা বড় মাছ, হ্যাঁ এই যে একটা বড় মাছ আছে আর গোস্ত আছে।
হ্যাঁ
তাহলে বেশি করে সিদ্ধ করে খাইতে হবে এখন আপনার, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে গোস্ত, গোস্ত মাছ আর এগুলো।
গরু গরু
হ্যাঁ, এটা আমেরিকা থেকে আপনার এক মেয়ে দিছে, আমেরিকা থেকে
আমেরিকা থেকে।
আপনার এক মেয়ে। দোয়া করবেন, হ্যাঁ, নামাজ পড়ে দোয়া রাখবেন, ঠিক আছে?
ও আমার, হ্যাঁ, আল্লাহর দুয়ায়।
আসসালামু আলাইকুম।
ওরকম সালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
বিউটি।
বিউটি। এটা আপনার মেয়ে?
জি।
ও কি জন্ম থেকে এরকম শারীরিকভাবে মানে প্রতিবন্ধী?
হ্যাঁ, জন্ম থেকে।
বয়স কত হলো?
17-18 বছর।
ওর নাম কি?
লামিয়া।
ও, আপনার স্বামী কি কাজ করেন?
আমার স্বামী দিনমজুরি ছিল, মারা গেছে।
ও, তাহলে এখন কয় ছেলে মেয়ে আপনার?
2 মেয়ে 1 ছেলে।
তো মেয়েকে নিয়ে কিভাবে চলতেছেন এখন?
আমার ছেলে আর ছেলের খাবার খায়।
ও, ছেলে কাজ করে খেতে দিচ্ছে।
হ্যাঁ।
এখন ওর কি ডাক্তার দেখিয়েছিলেন? কিছু বলে ডাক্তাররা?
না, সেরকম ভাবে দেখায়নি। ছোটকালে দেখা নিয়েছিল, কেছিল যে মাথায় চাপ লাগিয়ে মাথায় সমস্যা।
হুম। ও, তো আমরা আপনাদের একটু খাবারের কষ্ট দূর করার জন্য আমেরিকা প্রবাসী এক আপুর পক্ষ থেকে কিছু খাবার নিয়ে আসছি। হ্যাঁ, তো আপনার জীবনে তাহলে কষ্টই, ওকে দেখাশোনা করা, আপনারও তো বয়স হয়ে গেছে,
আর পিসাব পায়খানা সব বিছনায়, কিচ্ছু বোঝে না।
তাহলে তো সমস্যা।
এখন আপনি যদি না থাকেন তখন কি হবে, তাই না? এটা তো একটা টেনশনের বিষয়।
কষ্ট, আমার সাওয়ালেরও কষ্ট।
তারপরে আল্লাহ ভরসা, আল্লাহ দেখবেন, আল্লাহ সবকিছু ইয়ে করেন, তাই না? তো আপনাদের জন্য এখানে যে 25 কেজি চাল, এর মধ্যে সয়াবিন তেল 1 লিটার, লবণ, তারপরে মুড়ি, আটা, কালাই মসুরের ডাল, জিরা মশলা আছে। আর আমরা হচ্ছে একটু সবাইকে একটু বড় মাছ আর একটু গোস্ত খাওয়ানোর চেষ্টা করতেছি। হ্যাঁ, এই যে এখানে এই যে একটা বড় মাছ আর এখানে 1 কেজি গরু গোস্ত আছে, ঠিক আছে? দোয়া রাখবেন যে দিয়েছে ওনার জন্য একটু।
আচ্ছা, যে দিয়েছে তার জন্য আমি দোয়া করি সে যেন ভালো হয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপনার নাম কি?
আমার নাম রেনু বেটা।
রেনু। আপনার স্বামীর নাম কি?
আমার স্বামীর নাম আবুল কালাম বিশ্বাস আর ডাক নাম কালু বিশ্বাস।
বেঁচে আছেন না মারা গেছেন?
সে মরে গেছে বেটা, আজ 8 মাস হয়ে গেল।
তা আপনি এখন কিভাবে চলেন, কিভাবে খাওয়া খাওয়া?
এইভাবেই চলি, মানুষের বাড়িতে কর্ম করি, এখানে কোন কামে ডাকলি করি।
এই বয়সে কি কাজ করেন আপনি?
কন তুমি ক বেটা।
কি কাজ করতে পারেন আপনি?
আমি যে মুলি টুলি ধুই, ফাংশন বাড়িতে ডাকে একটু কাজকর্ম করি, এইটা করেই চলি বেটা।
তাই ঘরে এখন চাল কতটুকু আছে, কি কি খাবার আছে ঘরে?
ঘরে একটু চাইল হয়, সেদিন যে কয় কেজি চাইল পাইছি তাই আস্তা ছাড়া নাই, তরকার কিচ্ছুই নাই বেটা, কিচ্ছু নাই বেটা।
তরকারি কি আছে? দুপুরে কি খাবেন?
ওই সকালে ভাত রাঁধেছি, তাই ওই ফ্যান ট্যান দিয়ে খাইছি, ওই খাবার আবার রাত্রি রাতে মাথা নুন মরিচ ভ্যান খাবো নেই।
এই অবস্থা না? ও,
আরও তোমার কাছে আমার কয়েকটা কথা আছে বেটা।
কি কথা বলেন?
আমার একটা মেয়ে ছিল, সে মেয়েটা বিয়ে দিয়েছে, আমি কোনো জিনিস দিতে পারিনি। আমি কয়েকটা টাকার দাবি করছি তোমার কাছে।
কি দিবেন মেয়েকে বিয়েতে?
বিয়েতে তো দেওয়া হয়, জিনিসপাতি দেওয়া হয়নি শোনা।
কি দিবেন?
একটা বাক্স, একটা যা মেয়ে সবার জিনিসপাতি নুটি খাটি লাগে, তুমি তো বোঝো, এইগুণ দিতে পারিনি আমি শোনা।
আচ্ছা, আমরা চেষ্টা করবো না। হ্যাঁ, আপাতত আপনার জন্য আমরা কিছু খাবার নিয়ে আসছি।
আচ্ছা,
এই যে এক বস্তা চাল, সয়াবিন তেল, মুড়ি, আটা, কালাই মসুরের ডাল, লবণ, জিরা মশলা, আর একটা বড় মাছ আর গোস্ত আছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তা আপনি যদি একা একা খান তাহলে এটা তো অনেক দিন যাবে এই চাল, তারপরে এই মাছ।
হ্যাঁ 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 হ্যাঁ, একা একাই তো খাও।
হ্যাঁ, আমেরিকা থেকে আপনার এক মেয়ে দিয়েছে, দোয়া করবেন। হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।